তো hello guys, welcome back to our channel. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। তো আমি এক জায়গায় বেরোচ্ছি, কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো। রেডি হয়ে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, চলো। তো হ্যালো, এই যে রওনা দিচ্ছি, বাড়িতেই রয়েছি, এখন বেরোচ্ছি, চলো দেখতে থাকো। এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি, আমাদের বাড়ির সামনে রাস্তায় টোটো ধরার জন্য, এই যে টোটোতে উঠেও পড়লাম, চলো দেখতে থাকো। তো আমাকে এই সাজে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। তো আমি যেখানে যাব কিছুটা রাস্তায়, মানে গাড়ি থেকে নেমে রাস্তায় দাঁড়িয়েছি। আর এই দেখো এত নদী ভরাট হয়ে গেছে, দেখো নদীর জল কতটা বেড়ে গেছে, চারোদিকে শুধু জল আর জল, কতটা পরিমাণে জল বেড়ে গেছে। তবে দেখতে খুব সুন্দর লাগছে, দেখো আকাশটা খুব সুন্দর ওয়েদার। এই যে যেই জায়গায় যাব সেই জায়গায় উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, রাস্তায় বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি। আর এই দেখো বেরিয়ে পড়েছি সেই রাস্তায়, এত সুন্দর আকাশটা করছে, খুব সুন্দর। আর এই দেখো চারিদিকে সবাই এখন ঘা ধান গাছ গাচ্ছে, আর রাস্তার দুপাশে এত সুন্দর সুন্দর গাছ। আর আমি এখানে একটু ঘোরাঘুরি করছিলাম রাস্তায় নামিয়ে। আর ওয়েদারটা যা খুব সুন্দর দিয়েছিল এই সময়টাতে, তো আমি একটু ঘুরছিলাম। তারপরেই দেখো সেই ঠিকানায় চলে এসেছি, সেই তপনে রাধা গোবিন্দ মন্দিরে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চলো আস্তে আস্তে দেখতে থাকো ব্লগটা কেমন লাগছে। চলো এবার মন্দিরের দিকে রওনা দেওয়া যাক। সিঁড়ি দিয়ে মন্দিরের দিকটাতে উঠছি। আর দেখো এই হাতের ডান দিকটাতে কত সুন্দর একটা মূর্তি তৈরি করা রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো চারোদিকটা কি সুন্দর লাগছে দেখতে।
চলো আস্তে আস্তে দেখা যায়। তারপরে দেখো এই যে একটা মূর্তি আছে, এত সুন্দর লাগে এই মূর্তিটা দেখতে, মন্দিরে প্রবেশ করার সামনেই থাকে। আর এই দেখো সেই রাধা গোবিন্দ মন্দির, এখানেও একটা মূর্তি রয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। দেখো ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছে শ্রী চৈতন্যদেব। আর এই যে চলো মন্দিরে, এখানে দেখো একটা তিনটে কালী ঠাকুর রয়েছে। আমি একটু প্রণাম করে নিলাম। মন্দিরের দেখো ফুলের সাজগুলো এত সুন্দর করেছে, দেখতে কত সুন্দর লাগছে। আর এই দেখো রাধা কৃষ্ণের মূর্তি, রাধা গোবিন্দ, বিভিন্ন রকমের ঠাকুর রয়েছে এখানে, রাধা কৃষ্ণ, শ্রী গৌর নিতাই, আরও বিভিন্ন রকম। আর এই যে এটা সামনের দিকে ছিল, বেশ ভালো লাগছিল না বলো দেখতে। এখানে আর একটা আর এক জায়গার মূর্তি, কি সুন্দর করে ফুল দিয়ে সাজানো রয়েছে। আর এই যে দেখো এখানে রয়েছে বাবা ভোলানাথ, আরও জয়শ্রী হনুমান। আর আমি এখানে একটু blog করছিলাম। আর এইখানে দেখো সেই শিব ঠাকুরের ওখানে আমি কয়েকটা ছবি তুললাম। তারপরে রাধা গোবিন্দর সামনে এসে কয়েকটা ছবি তুললাম। তারপরে এখানে অনেকে প্রণাম করছিল। তারপরে ঘুরে দেয়া দেখা হয়ে গেল। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। আর পেছনের দিকটাতে দেখো কত ভক্তবৃন্দ সবাই এখানে বসে রয়েছে। আমার পেছনের দিকে দেখো এরাও সবাই মন্দিরে এসেছিল ঠাকুর দর্শন করতে। তো তারপরে এইখানে দেখো আবার ওই গেটটা দিয়ে নেমে যাচ্ছি। এই মূর্তিটাকে দেখালাম তোমাকে। চলো এবার আস্তে আস্তে সিঁড়ির দিকে নেমে যাই। আর রথের ঠাকুর হচ্ছে জয় শ্রী জগন্নাথ ঠাকুর চলে গেছে মাসির বাড়িতে, তো আমরা সেখানে আর যেতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেছিলো জন্য আর মাসির বাড়িতে যাওয়া হয়নি, জগন্নাথ ঠাকুরকে দেখতে যেতে পারিনি। তো আমরা এই মন্দিরটা ঘুরে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আর এই দেখো বাইরের দিকটাতে মন্দিরে ফুল দিয়ে সাজিয়ে এত সুন্দর লাগছে দেখতে, তোমরাই দেখে বলো যে কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানিও প্লিজ।
আর এই দেখো কত সবাই ঘুরতে এসছে এই মন্দিরে, দেখতে এসছে সবাই, শ্রী জগন্নাথ ঠাকুরকে দেখতে এসছে, রাধা গোবিন্দ ঠাকুরকে দেখতে এসছে। যদিও জগন্নাথ ঠাকুর মাসির বাড়িতে রয়েছে। দেখো কত সুন্দর লাগছে বাইরে থেকে মন্দিরটা সাজিয়ে। তা আমি এখানে একটু কয়েকটা ছবি তুলছিলাম, পোজ দিয়ে দাঁড়াতে পারি না যদিও, তাও চেষ্টা করলাম, কেমন লাগছে দেখো। আর এই দেখো সবাই এসছে ঠাকুর দেখতে। তারপরে ওখান থেকে বেরিয়ে কিছু মেলার দোকানে জিনিস কিনতে চলে এসেছি। তো দেখো এত জিনিস রয়েছে। তো আমার এখানে একটা মালা খুব পছন্দ হয়েছিল, চলো দেখাই সেই মালাটা কোন মালা হয়। এই যে এই মালাটা, তোমরাই দেখে কমেন্টে জানিও তো কেমন লাগছে মালাটা, খুব সুন্দর লাগছে তাই না বলো? আমারও খুব পছন্দ হয়েছিল। তারপরে এখান থেকে দু তিনটে ক্লিপ নিয়ে নিলাম। তারপরে এখন আবার মন্দিরের দিকটাতে রওনা দিচ্ছিলাম। তারপরে দিয়ে ওখান থেকে দেখে, আর এই যে আমার কপালে যেটা চন্দনের একটা তিলক দেখছো, এই তিলকটা যদিও মন্দিরে ঢোকার আগেই আমাদেরকে দিয়ে দিয়েছিল। তারপরে মন্দিরে প্রবেশ করেছিলাম। তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি একটা দোকানে। তারপরে চলে আসলাম এই দেখো মোমো খেতে, ফ্রাই মোমো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। টাটা।